সাথী নাই রে, বাতি নাই রে কবরে, বন্ধু নাই রে, বান্ধব নাই রে কবরে, কি যে উপায় হবে রে ওই যে গহীন কবরে। মৌলা যদি মাফ না করে আমরা রে, আল্লাহ যদি মাফ না করে আমরা রে, বলেন সাথী নাই রে, বাতি নাই রে কবরে, বন্ধু নাই রে, বান্ধব নাই রে কবরে, কি যে উপায় হবে রে ওই যে গহীন কবরে। মৌলা যদি মাফ না করে আমরা রে। আল্লাহ নবী বলেছেন, আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব। কোন মুমিন যখন মারা যায়, কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ তার আরেক মুমিন বন্ধুর সাথে তারে দেখা করাইয়া দেয়। এজন্যই তো আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের ইন্তেকালের সময় আম্মা জান আয়েশাও কান্দে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তো ইন্তেকাল করেছেন আগেই, ফাতেমা রাদিয়াল্লাহু আনহাও কান্দে। আল্লাহ নবী ফাতেমার কানের গোড়ায় নবীর দুইটা ঠোঁট মুবারক লাগাইয়া ফাতেমাকে সান্ত্বনা দিয়ে বলেন, মাগো, কাইন্দো না, আর কানতে হবে না। ও মা, আমি তোমার একটা সুসংবাদ শোনায়া যাই। ফাতেমা বলে, আব্বাজি কি সুসংবাদ? ওই ফাতেমা রে, আমার ইন্তেকালের পরে আমার খানদানের মধ্যে তোমার মৃত্যুবরণ হবে আগে, কবরে সবার আগে তোমার সাথে আমার মুলাকাত হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। বেলাল বলে, বিবি, মুমিন যখন মারা যায় কবরে যাওয়ার সাথে সাথেই মুমিন বন্ধুর সাথে আল্লাহ তারে দেখা করায় দেয়। বিবি, মুসিবত না, টেনশনও না, আমি যখন মারা যাব কবরে আমার বন্ধু আবু বকর, উসমান, আলী, সাইয়্যিদুল মুরসালিনের সাথে আমার দেখা হয়ে যাবে, অতএব আমার কোনো চিন্তা নাই। আজরাইল বলতেছিল, আমি যখন দ্বিতীয় রাকাতে প্রথম সেজদায় মাথা উঠাবো, শরীরে হাত দিয়েন না। দ্বিতীয় সেজদাতে যখন যাব, সেজদারত অবস্থায় আমার জানটা বের করে নিয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না? তাইলে এদের দিলের ভিতরে মরণের কোনো ভয় ছিল না, কারণ তাদের ঈমান আমল ছিল মজবুত। কি বলেন, কথা ঠিক না? এজন্যে যার মরণটা সুন্দর হয় তার কবরের অবস্থাটাও সুন্দর হয়। এজন্যে আল্লাহর কাছে সুন্দর একটা মৃত্যু কামনা করা। কি কামনা করা? সুন্দর একটা মরণ কামনা করা। নামাজরত অবস্থায় যেন মরণ হয়, জিকিররত অবস্থায় যেন মরণ হয়, সিজদারত অবস্থায় যেন মরণ হয়, রমজান মাসে রোজা রাখা অবস্থায় যেন আমার মরণ হয়। কিছু কিছু মানুষ গুনাহ করা অবস্থায় আজরাইল জান নিয়ে যায়, মদ খাইতে বসছে মদের আসরে, এই মদের আসর থেকেই নিয়ে গেছে জান বের করে। অবস্থাটা কি হইব? কি বলেন, অবস্থাটা কি হইব? খারাপ হইব না ভালো হইব? এজন্যে আল্লাহ রসুল বলেন যে কবর কারো কারো জন্য জান্নাতের বাগান, আবার কারো কারো জন্য জাহান্নামের খণ্ড টুকরা। কার জন্য জান্নাতের বাগান? যারা দুনিয়াতে নেক আমল করে এবং নবীর সুন্নত তরিকায় জীবন যাপন করে, তাদের জন্য কবর জান্নাতের বাগান।
আর কবর দুইটা জিনিস চায়, ঈমান আর আমল।
আর কবর দুইটা জিনিস ঈমান আর আমল।
কি চায়?
কি চায়?
ঈমান আর আমল।
ঈমান আর আমল।
এই দুই জিনিস নিয়ে কবরে গেলে কবর আপনার সাথে ভালো ব্যবহার করবে।
দুই জিনিস নিয়ে কবরে গেলে কবর আপনার সাথে ভালো ব্যবহার করবে।
আর যদি এই দুই জিনিস ছাড়া যায় তাহলে কবর আপনার সাথে খারাপ ব্যবহার করবে।
আর যদি এই দুই জিনিস ছাড়া যায় তাহলে কবর আপনার সাথে খারাপ ব্যবহার করবে।
আম্মা জান আয়েশা আল্লাহ রসুলের প্রশ্ন করে নিয়া, রাসূলুল্লাহ আপনি যে বলেন কবরে আযাব হইব, সত্যি কি আযাব হইব?
আয়েশা আল্লাহ রাসূলের প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বলেন কবরে আযাব হইব, সত্যি কি আযাব হইব?
আল্লাহ রসুল দুই হাত উঠায় আয়েশারে দেখাইছেন, হা কাজা হা কাজা, মানে দুই পাজরের হাড্ডি একটা আরেকটার ভিতরে এইভাবে ঢুকা যাইব যদি ঈমান আমল না নিয়ে কবরে যাওয়া হয়।
আল্লাহ রাসূল দুই হাত উঠায় আয়েশারে দেখাইছেন, হা কাযা হা কাযা, দুই পাঁজরের হাড্ডি একটা আরেকটার ভিতরে এইভাবে ঢুকে যায় ঈমান আমল না নিয়ে কবরে যাওয়া।
এজন্য ঈমানের পিছনে মেহনত করা,
এজন্য ঈমানের পিছনে মেহনত করা,
ঈমানের পিছনে মেহনত করা, ঈমানরে মজবুত করা।
মেহনত করা, ঈমানরে মুসলমানের শ্রেষ্ঠ সম্পদের নাম হলো ঈমান।
কারণ মুসলমানের শ্রেষ্ঠ সম্পদের নাম হলো ঈমান। কি বলেন, কথা ঠিক না?
কি বলেন, কথা ঠিক না?
এজন্যে কবরের চিন্তায় হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা খুব বেশি কান্না করতেন।
এজন্যে কবরের চিন্তায় হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা খুব বেশি কান্না করতেন।
খাদিজার ইন্তেকালের পূর্বে আল্লাহ রসুলের হাত মুবারকে দইরা খাদিজা কান্না করে।
খাদিজার ইন্তেকালের পূর্বে আল্লাহ হাত মুবারকে ধইরা খাদিজা কান্না করে।
আল্লাহ রসুল জিগায়, খাদিজা কান্দো কেন?
আল্লাহ রাসূল জিগায়, খাদিজা কান্দো কেন?
নবীজি, কবরের চিন্তা রাতের বেলা আমার ঘুম হয় না, কারণ অন্ধকার ঘরে কেমনে থাকবো, যেই ঘরে সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই।
নবীজি, কবরের চিন্তা রাতের বেলা আমার ঘুম হয় না, অন্ধকার ঘরে কেমনে থাকবে, যেই ঘরে সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই।
আল্লাহ রসুল বলেন, খাদিজা কবরের চিন্তায় তুমি কান্না করো?
কবরের চিন্তায় তুমি কান্না করো?
বলে হ্যাঁ। আল্লাহ রসুল বলেন, কবরে তো তোমার কোনো চিন্তা নাই, কারণ আল্লাহ তো সরাসরি তোমারে সালাম দিছে।
আল্লাহ রাসূল বলেন, কবরে তো চিন্তা নাই, কারণ আল্লাহ তো সরাসরি তোমার সালাম দিছে।
সুবহানাল্লাহ বলেন না? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা রাহমাতুল লিল আলামিনের হাত মুবারক ধরে কান্দে, নবীজি জীবনের শেষ মুহূর্তে আপনার কাছে আমার কিছু আবদার। আল্লাহর নবী বলেন, খাদিজা কি আবদার? খাদিজা বলে, নবী গো, আমার আবদার গুলা পুরা করবেন কিনা? আল্লাহর নবী চোখের পানি গুলা ছেড়ে দিয়া বলে, খাদিজা রে, মক্কার জমিনে আমি যখন এতিম ছিলাম, আমার মাথার উপরে ছায়া দেওয়ার মতো কেউ ছিল না। খাদিজা, তখন তুমি মক্কার শ্রেষ্ঠ ধনাঢ্য মহিলা। খাদিজা রে, জীবনের সব সম্পত্তি আমার পায়ের নিচে ঢাইলা দিছে। ও খাদিজা, তোমার আবদার জীবনের বিনিময়ে হলে পুরা করব।
আল্লাহ নবী বলেন, খাদিজা তোমার কি আবদার বলো? খাদিজাতুল কুবরা বলে, নবীজি এক নম্বরের আবদার, আমি যেদিন মারা যাব আমার কাফনটা আপনার পরনের একটা পুরাতন জামা দিয়া করবেন। দুই নম্বরে কোন সাহাবায়ে কেরামকে দিয়া আমার জানাজার ইমামতি করাইবেন না। তিন নম্বরে নবী আপনি নিজে কবরে আমার লাশটারে রাইখা দিবেন। সুবহানাল্লাহ বলেন না। খাদিজার ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহর পয়গম্বরের পুরনো একটা জামা দিয়া খাদিজারে কাফন পরায়া দিছে। খাটিয়াতে লাশ রাইখা জানাজার মাঠে যখন নিয়ে রাইখা দিছেন, আল্লাহর নবী খাদিজার জানাজার ইমাম হয়ে গেছে। খাদিজার জানাজা শেষ হওয়ার পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে কবরের সাইডে যখন রেখে দিয়েছে, আল্লাহর প্যারে নবী নিজে কবরে নাই মা, খাদিজার লাশ নবী কবরে রাখে। আল্লাহর নবী বারে বারে খাদিজার মাথার ভানটারে সরাইয়া খাদিজার চেহারাটা কেবলামুখী করে দেয়। কেবলামুখী করে আবার লাশ সোজা হয়ে যায়। মাইয়েতকে কবরে রাখার পরে লাশটা কেবলামুখী করে দেওয়া নবীজির সুন্নত। খাদিজার লাশ কবরে রাখার পরে আল্লাহর নবীর হাত মুবারক দ্বারা লাশটারে কেবলামুখী করতে চায়, কিন্তু খাদিজার লাশ কেবলামুখী হয় না, মাথা সোজা হয়ে যায়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা আল্লাহর নবীর কানের গোড়ায় মুখ লাগায় বলে, নবী গো, আপনার খাদিজার লাশ কেন পশ্চিম দিকে ঘোরান? খাদিজা তো আরশে আজিমের মালিকের দিকে তাকায়া থাকবে, খাদিজার লাশ আরশে আজিমের দিকে থাকবে, খাদিজার লাশ কেবলামুখী হবে না, কারণ আরশের মালিক আল্লাহ খাদিজার প্রতি খুশি। খাদিজার লাশটা মাটি দিয়া আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম সবাই যার যার বাড়িতে চলে যায়, আল্লাহ নবী খাদিজার কবরের পাশে দাঁড়ায়।
জিবরাইল বলে, নবী গো, খাদিজার কবরে কোনো সওয়াল জবাব হবে না, কারণ আল্লাহ খাদিজাকে বিনা হিসাবে জান্নাতের মালিক বানায়া দিছে।
বলে, নবী গো, খাদিজার কবরে সওয়াল জবাব হবে না, আল্লাহ খাদিজাকে বিনা হিসাবে জান্নাতের।